সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। সকালটা শুরু হলো একদম অন্যরকমভাবে, এটা হচ্ছে মার্কেট গিয়ে। কেন কি আজ মাটন আনার ছিল, মাটন আনবার কেউ আমাদের বাড়িতে থাকে না, যদি বা মলয় কাকু থাকলে যাই নিয়ে আসে, কিন্তু মলয় কাকুও নেই। তো আজ আমি যাব বললাম, তো সুশান্ত মামার সাথে আমি আজ মার্কেটে চলে এসেছিলাম। তো ভাবলাম মার্কেটে যখন এসেইছি তখন মার্কেটের কিছু গ্লিমসেস তোমাদের দেখিয়ে দিই, যারা সেইভাবে মার্কেটে যাও না সকালবেলায়, মানে লাইক মি, আমি যেমন একদমই যাই না আর যেতে পছন্দও করি না। আমাদের বাড়িতে এই ছোটোখাটো কাজগুলো করার একটু ক্রাইসিস আছে। সকালে লুচি হবে, সেই জন্যে মার্কেট থেকে এসেই আগে ময়দাটা মেখে নিলাম। একটু আটা দিয়ে, তেল দিয়ে, একটু নুন দিয়ে, একটু সামান্য জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে রেখে দিলাম। আজ সকালের ব্রেকফাস্ট ছিল লুচি আর আলুর তরকারি। আলুর তরকারির ছবি আর তোলা হয়নি। আমি রেডি হয়ে গেছি, এখন যাব পুজো দিতে। আমি, রেবা আর শ্যামমামু আমরা যাচ্ছি ষষ্ঠী বটতলায় পুজো দিতে। আমি যাচ্ছি আমার মেয়ে জামাইয়ের জন্যে, রেবা যাচ্ছে ওর ছেলে আর বৌমার জন্যে ষষ্ঠীর পুজো দিতে, আর শ্যামমামু যায় আমার মায়ের রিপ্রেজেন্টেটিভ হিসেবে। এই যে ব্যাগের মধ্যে আছে সব পুজোর সরঞ্জাম। আমার মা শ্যামমামুকে দিয়েই পুজো করাতে কমফোর্টেবল ফিল করে। শ্যামমামু খুব গুছিয়ে সুন্দর করে পুরো পুজোটা করে, তো আমাদের একদমই কোনো হেডেকই থাকে না। কেন কি পুজো করানো খুব একটা সহজ কাজ তো নয়, অনেক জিনিসপত্র জোগাড় করতে হয়, ওগুলো সব শ্যামমামুই করে। এই বটতলায় প্রচুর মৌমাছি এসেছিল নাকি সকালবেলায়, ধূপ জ্বালিয়ে দিয়েছিল সবাই, সেই জন্যে তো আমরাও একটু ভয়ে ভয়েই ছিলাম। এখানে লোকজনকে খুব কামড়েছিল, সেই জন্যে ধূপগুলো আমরা এখানে মায়ের মন্দিরে জ্বালিয়ে দিলাম। ওইখানটাতেই মায়ের মন্দির, একদম সামনেই। কি সুন্দর কালারটা দেখো। এই বাড়িটিও ভীষণ সুন্দর সাজানো গোছানো আর অনেক ফুলের বাগান, সেজন্যেই রেবা আমায় দেখানোর জন্য নিয়ে গেল। পুজো হয়ে গেল, পুজো দিয়েই চলে এলাম। এই যে আমাদের মাইক্রোওয়েভটা খারাপ হয়ে গেছিলো, এই টাচপ্যাডটা খারাপ হয়েছিল, তো এটা ঠিক হয়ে গেল। কি হয়েছিল এই ব্যাপারটা একটু বলো।
টাচ প্যাডটায় কোনো কাজ করছিল না, মানে কোনো সুইচ টুইচ কাজ করছিল না। আপনার এটা পুরো টাচ প্যাডটা এটা ফুল চেঞ্জ করে দিয়ে হয়েছে, বাকি কোনো সুইচেই কাজ করছিল না। আর আপনার এই যে ইয়াটা আছে, এটা দুটোই একসাথে চেঞ্জ করে দেওয়া হলো। এখন আপনার একদম ওকে কাজ চলছে, কোনো অসুবিধা নেই।
ওকে। আর এটাও একটু মানে টাচ, মানে টাচই করতে হবে আর কি, জোরে ধাক্কা দিলে হবে না, হালকা টাচ।
হালকা টাচ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
Hmm.
মাংসটা নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আমি সেটাই করি অনেক সময় পেঁয়াজ টেয়াজ কাটা না থাকলে, তবে এখন আজ পেঁয়াজ কাটা ছিল, সকালেই কেটে গেছিলাম। পেঁয়াজ রসুন এগুলো দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে দেখো আলুটাকে ভেজে নিলাম তেলের মধ্যে। আজ হবে পোলাও আর মাংস মেনলি, তার সাথে নিরামিষ কিছু রান্না হবে, কেন কি আমাদের আজ নিরামিষ খাওয়া, আমার আর মায়ের ষষ্ঠীর যেটা পালন হয় তার সাথে আমিষ তো খাওয়াই যাবে না, আজ চালেরও কিছু খাওয়া যাবে না, আমাদের এই আটা এইসবই খেতে হবে। আমি তো মাংস অলমোস্ট সবসময় একই রকমভাবেই রান্না করি। তেলের মধ্যে দিলাম চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা। এটা একটু যখন গরম হয়ে, মানে বুঝতেই পারছো যখন ওটা একটু হয়ে যাবে আর কি, তখন এই পেঁয়াজটা দেবো আর এর সাথে থেতো করা রসুন দেবো। এটা হালকা হালকা ভাজা হয়ে যাবে যখন, ভালোই ভাজা হয়ে গেছিলো, তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম হলুদ। এরপরে টমেটো, দই এসব দিয়ে এটাকে মেখে নিলাম। জিরেও এখনই দিয়ে দেওয়া যেত, কিন্তু আজ ভুল করে জিরেটা বাটাই হয়নি, তাই হঠাৎ আমার মনে পড়লো যখন এটা কষাতে গিয়ে, তখন জিরেটা দিয়ে দিলাম। জিরেটা পরে বাটা হলো, তো জিরেটা সেইভাবে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে কষালেই এরকম জল বেরোবে, তারপরে জলটাকে শুকনো করে নিতে হবে। মাংসটা প্রেশার কুকারে দিয়ে করব আমি প্রেশার কুকারে দিয়েই করি সবসময়। এরপরে এই যে কড়াইটা ধুয়ে জলটা গরম করে নিয়েছি, তার মধ্যে জলটা ঢেলে দিলাম। এর মধ্যে দিতে হবে চর্বিটা, আলু, আর আমি একটা গোটা রসুন দিয়ে দিই, যদি তোমরা ভালোবাসো দিতে পারো। রসুনটা অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। 3টে সিটি, তারপরে 5 মিনিট এটাকে কম আঁচ করে রেখে দেওয়া, নিজে থেকে ঠান্ডা হয়ে খুলে দিতে হবে। এই যে রেডি হয়ে গেছে মাংস। এরপর পোলাও। আসলে আমি পোলাও আর মাংস এটা তো সাইড বাই সাইড করেছিলাম, মানে এদিকে পোলাওয়ের প্রিপারেশনটা করে রেখে তারপরে মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে পোলাওটা রান্না করেছি। কিন্তু ওটাতে খুব হ্যাপাজার্ড লাগে, বোঝা যায় না। যদি রেসিপিটা ঠিক মতো দেখতে হয় তাহলে আমি সেই জন্য এটাকে আলাদা আলাদাভাবে সেপারেটলি এডিট করেছি। আমি পোলাও মাংসর রেসিপি সেম, অলমোস্ট সেম আরেকবার করেছিলাম, দেখিয়েছিলাম, তখনও একদম ডিটেলসেই দেখিয়েছিলাম। দেখো এটা কেমন লাগে। ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ এটাকে ভালো করে ভেজে নিলাম, ভালো করে মানে হালকাভাবে, যেন পুড়ে না যায়। মরিচ আর জায়ফল একটু গুঁড়ো করে নিলাম। এরপর চালটা রেডি করে নেব। চালটা আগেই ধুয়ে রেখেছিলাম, তারপর ওটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিলাম নুন, হলুদ, লেবুর রস, আদা বাটা, কাঁচা লঙ্কা আর এই যে গরম মশলা যেটা বেটে রেখেছিল না, গরম মশলা মানে আমি ওটার মধ্যে দিয়েছিলাম শুধু মরিচ আর জায়ফল, এটা দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেব। জল আর দুধের মাপটা হবে চালের মাপ অনুযায়ী। তো এখানে আমি দুধ নিয়েছি 2 কাপ, জল নিয়েছি 4 কাপ, আর নুন নিয়েছি 4 চামচ, আর চিনি নিয়েছি অলমোস্ট 1 কাপ, তার থেকে একটু কম বেশি নিজের হিসেব মতো নিতে পারো। প্রেশার কুকার গরম করে তার মধ্যে ঘি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দালচিনি আর জাবিত্রী। চালটা ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার চালটাতে কিন্তু একটু জল থেকে গেছিলো, তো আমি ওটাকে আরও ভালো করে ভেজে নিয়েছিলাম। মানে এই জলটা যেটা বেঁচেছিল না, এটা ফেলে দিইনি, এটা দিয়েই ভেজে নিয়েছিলাম। এর মধ্যে কাজু কিশমিশ এটা মিশিয়ে দিতে হবে। তারপরে এই যে দুধের মিশ্রণটা আছে এটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পরে এই যে খুলে দিয়েছি, একটা সিটি দিয়েছিলাম, তারপরে নর্মালি এটাকে ঠান্ডা হতে দিয়েছি। এই আলু ভাজা, পটল ভাজা, ছোলার ডাল ছিল, মাংস, মিষ্টি, আম, যতটা সাজানো হয়েছে ততটা হয়তো খাওয়া হয়নি, এই আর কি। বিকেলের দিকে বানিয়েছিলাম পায়েস। 1.5 লিটার দুধ, এর মধ্যে এলাচ দিয়ে এটাকে একটু ফুটিয়ে কম করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম এই হাফ কাপের মতো আতপ চাল, মানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখা ছিল। তারপরে এটাকে কম আঁচে ফুটতে দেওয়া। আর এই যে এই ড্রাই ফ্রুটসগুলো একটু হালকা ঘিয়ের মধ্যে ভেজে এটার সাথে অ্যাড করে দিয়েছিলাম। বলতে যতটা কম সময় লাগলো, বানাতে বেশ কিছুক্ষণ সময় লেগেছিলো, অ্যাটলিস্ট 45 মিনিটস। ভালোই হয়েছিল মোটামুটি। নর্মাল পায়েস তোমরা জানো যেমন হয়, আজকের দিনে পায়েস বানাতে হয়, তাই পায়েস বানানো। আমি একটু কম মিষ্টির পায়েস বানিয়েছিলাম। আমি যতটা চাল দিয়েছিলাম তার থেকেও একটু কম চিনি দিয়েছিলাম। মিশ্রি বাতাসা দিয়েও খুব ভালো হয়। আমার বাড়িতে চিনি ছিল তো আমি চিনি দিয়েই করেছি।
জামাই ষষ্ঠীর এই ব্লগটি আমার আপলোড করতে একটু সময় লাগলো, অবভিয়াসলি সময় লাগলো, তার কারণ এডিটিং করতে সময় লাগলো। আমার জামাই সে তো আসতে পারে না, মেয়ে জামাই, ওরা দূরে থাকে অনেক, বম্বেতে থাকে, তো ওরা আসতে পারে না। কিন্তু যেহেতু আমার মায়ের ইচ্ছে ছিল যে আমি এখানে থাকি, এখানে থাকলে ওই আর কি একটু রান্নাবান্না হবে, আমার বাবার জন্য একটু রান্নাবান্না হবে, এই জন্যে আর কি।
জামাই ষষ্ঠী তো সবাই অনেক ধুমধাম করে পালন করে, আমাদের বাড়িতে সেরকম কিছুই হয়নি। আমি কলকাতায় যেবারে প্রথমবার জামাই ষষ্ঠী করেছিলাম, সেবারে আরও অন্যরকম নিয়মে করেছিলাম, আমি নিজের মতো যতটুকু আমি বুঝতে পেরেছি সেই হিসেবে। এখানে যেমন চিরাচরিত চলে সেরকমই আমাদের এখানে জামাই ষষ্ঠীর পুজো সেরকম ধুমধাম করে কিছু হয় না। আজকাল হচ্ছে অনেক কিছুই, কিন্তু সেরকম কিছু হয় না। খাওয়া দাওয়া হয় অবভিয়াসলি, আর পুজো এই যেরকমভাবে দেখছো ওইরকমভাবেই কোনো এক বটতলায়, ষষ্ঠী বটতলা যেটাকে বলে, সেখানে গিয়ে পুজো দেওয়া হয়। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই নিজের ভালোবাসার মানুষদের সাথে অনেক সুখে থাকো, ভালো থাকো, এই কামনা করি। ভালো থেকো সবাই, আবার দেখা হবে।